নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো বেগুন ভর্তা, যেটা গরম ভাত কিংবা রুটিতে খেতে দুর্দান্ত লাগে। তো চলুন আর দেরি করব না, শুরু করা যাক। তো সবার প্রথমে আমি এখানে দুটো বেগুন নিয়ে নিয়েছি, যেটাকে আমি খুব সুন্দর করে চার ভাগ করে কেটে নিয়েছি খুব ভালো করে ধুয়ে, এবং নিয়ে নিয়েছি আমি কাঁচা লঙ্কা, যেগুলোকে আমি দুটো না করে কেটে নিয়েছি। এবার এই বেগুনের মধ্যেখানেগুলোতে আমার লঙ্কাগুলোকে গেঁথিয়ে দিতে হবে। তারপর এটাকে একটা সেকনির সাহায্যে খুব ভালো করে সেঁকে নিতে হবে দু পিঠ। ঠিক এইভাবে আমি একটা সেকনি নিয়েছি, আমি এখানে যেটা রুটির সেকনি হয় সেই সেকনিটা নিয়েছি। তারপর আমি গ্যাস জ্বালিয়ে আমি সেকনির ওপরে দুটো বেগুনকে রেখে দিয়েছি। এইভাবে রেখে আমি খুব ভালো করে দুদিকটা পুড়িয়ে নেব। আপনারা যে কোনো পদ্ধতিতে এটাকে পুড়িয়ে নিতে পারেন। খুব ভালো করে চারদিক পুড়িয়ে নিতে হবে, না পুড়লে ভেতরে কিন্তু কাঁচা কাঁচা ভাব হয়ে থাকবে। তারপর নিয়ে নেব আমি ভাজা মশলা। আমি এখানে গোটা জিরে এবং ধনেকে গুঁড়ো করে তারপরে এটাকে আমি অল্প করে ভেজে নিয়েছি। তারপরে দেখুন নিয়ে নিয়েছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে। তারপরে বেগুনগুলোকে আমি রেখে দিলাম তার ওপরে। তারপর ওপরে যে কালো কালো অংশ, ছালগুলোকে আমি ভালো করে কিন্তু পরিষ্কার করে নেব। খুব আলগা আলগোভাবে ওপরের ছালগুলোকে আমাদের কিন্তু পরিষ্কার করে নিতে হবে, খুব ভালোভাবে পরিষ্কার করতে হবে। তা না হলে ওই যে ওপরের পোড়া ছালগুলো থাকলে কিন্তু খেতে একটু তিতকুটে লাগবে। সেই জন্য বললাম যে ভালো করে কিন্তু ওপরের ছালগুলোকে ছাড়িয়ে নেবেন। দু একটা তো থাকবেই, সেটার কোনো ব্যাপার নয়, কিন্তু যতটা সম্ভব পারবেন ওপরের ছালগুলোকে ভালো করে পরিষ্কার করে নেবেন। তারপরে ছালগুলো পরিষ্কার হয়ে গেলে আমি এক এক করে সব মশলা দিয়ে আমি এটাকে খুব ভালো করে কিন্তু সেনে নেব। ছাল ছাড়ানো হয়ে গেলে প্রথমেই দিয়ে দেবো আমরা কাঁচা সর্ষের তেল, তারপরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা সেই মশলা। ভাজা গুঁড়ির এই মশলা দিলে বেগুন ভর্তা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তারপর খুব ভালো করে সবগুলোকে একসাথে আমাদের সেনে নিতে হবে। চটকে চটকে ভালো করে সেনে নেওয়ার পর রেডি হয়ে যাবে আমাদের আজকের বেগুন ভর্তা। গরম ভাত হোক কিংবা রুটি, দুটোতেই কিন্তু দুর্দান্ত খেতে লাগে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। চলে আসবো আবার একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।